আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নাম্বার 52 এর সমাধান করে দিচ্ছি। এই 52 পেজে তোমাদের দুটি ছক রয়েছে, এই ছক দুটির নমুনা উত্তর দিব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। চলো প্রথম ছকের সমাধানটি আগে আমরা দেখে নেই। এখানে প্রথম কলামে ইউনিয়ন বা সিটি কর্পোরেশন এটা করে দেওয়া আছে, পরবর্তীগুলো আমরা করেছি। দেখো উপজেলা পরিষদ, এখানে আমার অবস্থান হচ্ছে চেয়ারম্যান। আমার ভূমিকা সরকারের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন ও বিভিন্ন মেয়াদে উন্নয়ন পরিকল্পনা তৈরি করা। তারপর লক্ষ্য করো জেলা পরিষদ, জেলা প্রশাসক, আমার অবস্থান জেলা প্রশাসক, আমার ভূমিকা জেলা রাস্তাঘাট নির্মাণ, সেতু কালভার্ট নির্মাণ, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন ইত্যাদি সার্বিক উন্নয়নমূলক কাজের তদারকি করা। তারপর লক্ষ্য করো পৌরসভা, এখানে আমার অবস্থান হচ্ছে মেয়র, আর আমার ভূমিকা সেটা লক্ষ্য করো বিশুদ্ধ পানি সরবরাহ ও পয়ঃ নিষ্কাশনের ব্যবস্থা করা, বিনামূল্যে বই বিতরণ, স্বাস্থ্যকর ও ভেজালমুক্ত খাদ্য বিক্রি নিশ্চিতকরণ, রাস্তাঘাটের রক্ষণাবেক্ষণ, ত্রাণ ও পুনর্বাসন ইত্যাদি কার্য সম্পন্ন করা। এরপর আমরা পরবর্তী ছকের সমাধানে যাব। লক্ষ্য করো পরবর্তী ছকটি, এখানে বৈষয়িকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদ, প্রথমটি লক্ষ্য করো সাম্যবাদ, আমার অবস্থান এটার পক্ষে। এরপরে সপক্ষে যুক্তি, সাম্যবাদের সপক্ষে যুক্তির ক্ষেত্রে আমরা বলেছি সাম্যবাদের মূল লক্ষ্য হচ্ছে শোষণহীন বৈষম্যবিহীন সমাজ ব্যবস্থা কায়েম করা, যেখানে সকলেই সমান অধিকার ভোগ করবে। তারপর লক্ষ্য করো উদারনীতিবাদ, এটাও আমার অবস্থান পক্ষে। সপক্ষের যুক্তিতে বলা হয়েছে উদারনীতিবাদের সাধারণ অর্থ হল রাষ্ট্রীয় কর্তৃত্ববাদের বিরুদ্ধে ব্যক্তি স্বাধীনতা নীতি প্রতিষ্ঠা করা। তারপর লক্ষ্য করো পুঁজিবাদ, এটাতে আমার অবস্থান হচ্ছে বিপক্ষে। আর যুক্তি লক্ষ্য করে পুঁজিবাদ হলো নতুন সাম্রাজ্যবাদ যা তৃতীয় বিশ্বের দেশগুলোকে নানা কৌশলে প্রতিনিয়ত শোষণ করে যাচ্ছে, যার কারণে ধনী দরিদ্রের ব্যবধান বাড়ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।